আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু কথা বলার জন্য ভিডিওটা তৈরি করা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার এবং আমাদের যত উপদেষ্টা আছে অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে বা দায়িত্বে, তারপর নাহিদ ভাই, তারপরে সারজিস ভাই, হাসনাত আবদুল্লাহ ভাই, তারপরে আমাদের ক্রীড়া উপদেষ্টা সজীব ভাই, আমাদের দেশের ভিতরে আইন বিষয়ে কিছু সংরক্ষণ দরকার। যেরকম বাংলাদেশে বর্তমানে অটোরিকশা যেভাবে উচ্ছৃঙ্খল করতেছে, মানে খুব বাজে একটা অবস্থা। আপনারা যদি রাস্তায় নামেন দেখতে পারবেন যে এরা কি করে। এরা অতিরিক্ত ধরেন মেন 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 সড়কে উঠা যাত ই করে, মানে অ্যাক্সিডেন্টও হয়, অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টের লোকও মারা যায়। কিন্তু এদের একটা সমাধান করা দরকার। এদের আমি বাদ দিতে বলতেছি না, বাদ দেওয়ার কোনো প্রয়োজন নাই, এদের একটা আইনের আয়ত্তে আনা হোক। আপনারা প্রাইভেট কার আছে, বাস আছে, বা যেসব বড় বড় গাড়ি, এইসব রোডে যেন অটোরিকশা না উঠে। কারণ ধরেন একটা গাড়ির টান, একটা বাসের স্পিড যদি 60 হয়, যদি হুট করে সামনে একটা অটোরিকশা চলে আসে, তখন একটা কী অবস্থা হয়ে যায়, তখন অ্যাক্সিডেন্ট হয়, তখন দোষ হয় কার? গাড়িওয়ালার। ঠিক আছে, কিন্তু অটোরিকশাওয়ালারা যেভাবে তাফালিং করে, যেভাবে মানে সোজা কথা গুন্ডামি শুরু করছে এরা, আপনারা যদি একটু দৃষ্টি দেন তাহলে খুব ভালো হতো। ট্রাফিক কন্ট্রোলটা, আইন সবার জন্য সমান, এই জিনিসটা বাস্তবায়ন করতে চাই আমি, যে সবার জন্য আইন সমান, সে হোক আমাদের উপদেষ্টা, সে হোক আমাদের অন্তত সরকার, যে হোক, যদি এইটা করেন আমার কাছে খুব ভালো লাগবে যে না, আইন সবার জন্য সমান। এই অটোরিকশা মানে কোনো ট্রাফিক সিগন্যাল মানতেছে না, কারো কথা শুনতেছে না, যদি কিছু বলা হয় তারা গুন্ডার মতো তেড়ে আসে, ওর ভুল ওরই সব, কিন্তু ওই আবার মাস্তানি করে, মানে জোর যার মুল্লুক তার একটা কথা আছে না, এরকম একটা একটা ব্যবহার আছে আর কি। ঠিক আছে, এখন আমি চাই আপনারা সবাই এটা নিয়ে একটু বসেন, কথা বলেন, দেখেন কি করা যায়।
এরা বর্তমানে যা শুরু করছে মানে ভাষায় বলা যায় না। আপনি একটু যদি মেইন মেইন সড়কে আসেন দেখতে পারবেন এরা কি করে। রাতের আধারে অনেক ছিনতাই অনেক কিছুই হয়। আমরা রোডে থাকি, আমরা দেখি, আমরা ড্রাইভাররা অনেক কিছুই দেখি, কিন্তু কিছু বলার থাকে না। ঠিক আছে, আপনারা নাহিদ ভাই, সারজিস ভাই ও আমাদের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস স্যার, আপনারা যদি একটু আইনের দিকে মানে রোড ট্রাফিকের দিকে একটু নজর দেন খুব ভালো হবে। আপনার জ্যাম কী কারণে লাগে? আইন না মানার কারণেই লাগে। বহির্বিশ্বে অনেক রাষ্ট্র আছে, দেখেন আমাদের চেয়ে অনেক গাড়ি আছে, ওই দেশে অনেক গাড়ি আছে, কিন্তু তারা আইন ফলো করে, কিন্তু জ্যাম কিন্তু সৃষ্টি হয় না। আমি বাহিরে কেন যাব? আপনি সেনাবাহিনীর যে ক্যাম্প, ওই যে ক্যান্টনমেন্ট, যে কোনো ক্যান্টনমেন্টে যাবেন দেখবেন লাইটের ব্যবহার আছে, ট্রাফিক লাইটের ব্যবহার আছে, সবাই কিন্তু নিয়ম মাইনা গাড়ি চালাচ্ছে, লেন মাইনা গাড়ি চালাচ্ছে, কেউ উল্টাপাল্টা চলতেছে না। কি কারণে? ওখানে ফাইন আছে, জরিমানা আছে, শাস্তি আছে। কিন্তু আমাদের ক্যান্টনমেন্ট ছাড়া যেগুলো রোড, এখানে কেউ আইন মানে না, মানে কেউ মানে না। বাস আছে, প্রাইভেট কার আছে, অটোরিকশা তো মানেই না। এরা মনে করে দেশটা এদের, এই দেশটা যে আমাদের সবার, এই জিনিসটা কেউ মানতেই চায় না। আপনারা প্লিজ এটার দিকে একটু নজর দেন। আশা করি আপনাদের দ্বারা পাবো। আমরা নতুন বাংলাদেশ স্বাধীন করেছি, নতুন করে সাজাবো। সবাইকে আইন মানতে হবে, আইন মানা বাধ্যতামূলক। আইন মানবে না তার শাস্তি হবে। যে কোনো গাড়ির পেপারস আছে, আইন মানাইতে পারবে। অটোরিকশারও একটা নিয়মকানুন কইরা দেন যে এই গাড়ি এইভাবে এভাবে চলবে। আমার ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন। আমার যেহেতু সমস্যা হচ্ছে, আর অধিকাংশ লোকের সমস্যা হচ্ছে, হয়তো কেউ বলতে পারতেছে না। আপনারা প্লিজ, নাহিদ ভাই তো এখন উপদেষ্টা হয়েছে, তারা আমার ভাই, তারা দেখছে, এখনও দেখে যে অটোরিকশালারা কি পরিমাণ ডিস্টার্ব করে। আপনারা একটু এদিকে একটু ট্রাফিক লাইনে মানে ট্রাফিক রোড সাইডে একটু নজর দেন। আর বর্তমানে রোড সাইড রাউডি যাকে বলে, এ হচ্ছে অটোরিকশাওয়ালা, রোড সাইড রাউডি। এরা যা করে মানে অভাবনীয়, অকল্পনীয়। আপনারা প্লিজ এদিকে একটু নজর দেন। আসসালামু আলাইকুম।